বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী সাতের খ, অনুশীলনী সাতের খ এর এগারো নম্বর ভাগ ছয় থেকে নয় পর্যন্ত এই ভাগটা করব। আর হচ্ছে বারো নম্বরের এখানে নিচের ভাগগুলোর কোনটির ভাগফল বাহ্য অপেক্ষায় বড়, এগুলো আমরা নির্ণয় করব। এর পরবর্তী টিউটোরিয়ালে আমরা তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা প্রশ্নের অঙ্কের সমাধান দিব। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, পিডিএফ থেকে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা দেখো, এখানে পঞ্চম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় সাতের খ অনুশীলনী সমাধান এগারো নং এর ছয় থেকে নয় এবং বারো নং অঙ্কের সমাধান। ভাগ করো। ছয় নম্বরে বলছে কি দেখো, চার দশমিক শূন্য পাঁচ ভাগ হচ্ছে শূন্য দশমিক শূন্য এক আট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা এবং শেয়ার করবা। তো এখানে দেখো, এই দশমিকের ভাগ যদি আমাদের করতে হয়, তা সর্বপ্রথম আমাদেরকে এই দশমিক উঠায় দিতে হয় বন্ধুরা। তো এর জন্য কি করতে হবে দেখো, এই যে দশমিক আছে, এই দশমিকটার পরিবর্তে আমরা কি করব, এখানে এক নিম, দশমিকের পরিবর্তে এক নিম, দশমিকের পর কয়টা সংখ্যা, দুইটা সংখ্যা, এখানে দুইটা শূন্য নিম। তাহলে এখানে কিন্তু দশমিক উঠে গেল। দেখো এখানে তাহলে কত হইলো, চারশো পাঁচ হয়ে গেল। এরপরে ভাগ, এখানে দশমিকের পরিবর্তে আমরা এক নিম, দশমিকের পর এখানে তিনটা সংখ্যা, তাই এখানে আমাদের কি করতে হবে, তিনটা শূন্য নিতে হবে। তা এখানে দশমিক উঠে দিলে কত হয়, আঠারো হয়। চারশো পাঁচ ভাগ হচ্ছে একশো, ভাগের যদি আমরা গুণ করি, দেখো এই ভাগের সামনের সংখ্যাটা উল্টে যায়। আমরা কি করলাম, এখানে চারশো পাঁচ ডিভাইডেড একশো ভাগ হয়ে গুণ করছি আমরা। তাহলে ভাগের যখনই গুণ করুম তখন ভাগের সামনের সংখ্যা কি হবে, উল্টে দেব। তার মানে এক হাজার ছিল নিচে, এক হাজার দেবো যে উপরে, আর আঠারো ছিল উপরে, আঠারো এবং নিচে। এই দুই শূন্য দিয়া যদি আমরা এই দুই শূন্যের কাটটা দিই, তাহলে দেখো উপরে থাকে কত, চারশো পাঁচ, আর এখানে থাকে কত, দশ। আমরা চারশো পাঁচ দিয়ে যদি দশের গুণ করি দেখো, তাহলে হয় কত, চার হাজার পঞ্চাশ, আর এইখানে থাকে কত, আঠারো। এখন আমরা ভাগ করুম, দেখো চার হাজার পঞ্চাশের আঠারো দিয়ে ভাগ করুম, তা দেখো আঠারো চল্লিশের ভিতর দুইবার যায়, আঠারো দুগুণি কত ছত্রিশ, বিয়োগ করলে কত থাকে দেখো ছয় আছে দশ পয়েন্ট চার হলে হাতে থাকে এক, তিন আর এক চার, চারে চারে মিলে গেলে শূন্য। আঠারো কি আঠারো দিয়ে কি আমি চারের ভাগ করতে পারুম? পারুম না। তাই এইখানে আমাদের কি করতে হবে, আরেকটা সংখ্যা নামাইতে হবে। তাই কতই নামবো, এখানে পাঁচ নামবো। এখন কত হয়েছে পঁয়তাল্লিশ। আঠারো পঁয়তাল্লিশের ভিতর কিন্তু আবারও যাইব কত দুইবার, আঠারো দুগুণি কত ছত্রিশ, বিয়োগ করলে দেখো ছয় আছে পনেরো পয়েন্ট কত হইলে নয় হইলে হাতে থাকে এক, তিন আর এক চার, চারে চারে মিলে গেলে শূন্য। আঠারো নয় ভিতর যায় না, তাই না গেলে যে এখানে যে শূন্য রয়েছে এই শূন্যটা আমরা এখানে নামা নিয়ে আসলাম। এখন হয়েছে কত নব্বই, তা আঠারো নব্বই ভিতর কত পাঁচ বার যায়, পাঁচ আঠারো নব্বই। তা এখানে আমাদের ভাগফল কত হয়েছে দেখো, ভাগফল হয়েছে হলো দুইশো পঁচিশ। এটি আমাদের কিন্তু উত্তর বন্ধুরা। তো আশা করি তোমরা এগারো নম্বর ভাগের ছয় নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এরপর চলো আমরা সাত নম্বর অঙ্ক করুন। সাত নম্বরে কি আছে দেখো, এখানেও দশমিক আছে, তাই আমাদের প্রথম কাজ হচ্ছে কি দশমিক উঠায় দেওয়া। দশমিক উঠায় দেওয়ার জন্য কি করবো আমরা, দশমিকের পরিবর্তে আমরা এক নিম, দশমিকের পর কত দুইটা সংখ্যা, তাই আমরা দুইটা শূন্য নিলাম। এখানে তাহলে কত হয় দেখো দুইশো চুরানব্বই হয়। এরপরে দেখো ভাগ, এখানে দশমিকের পরিবর্তে কত এক, দশমিকের পর কয়টা সংখ্যা তিনটা সংখ্যা, তাহলে এখানে আমাদের কত হইব তিনটা শূন্য হবে। এখানে তাহলে কত হয় আঠাইশ হয়। দুইশো চুরানব্বই ডিভাইডেড একশো, ভাগের যদি আমরা গুণ করি তাহলে উল্টা দিব, এক হাজার দেব যা উপরে আর আঠাইশ হইব কত নিচে। এই দুই শূন্য দিয়ে দুই শূন্য রে কাটলাম, তাহলে এখানে দেখো এখানে থাকে দুইশো চুরানব্বই আর এখানে থাকে কত দশ, তাই দুই উনত্রিশশো চল্লিশ হয় আর নিচে কত হয় আঠাইশ হয়। এখন ভাগ করুম, দেখো উনত্রিশশো চল্লিশের আমরা আঠাইশ দিয়ে ভাগ করুম, তা আঠাইশ উনত্রিশের ভিতরে কত একবার যায়, আঠাইশ একে আঠাইশ বিয়োগ করলে কত এক থাকে, আঠাইশ একের ভিতর যায় না, তাহলে এইখান থেকে আমরা চার নামাইলাম, আঠাইশ চোদ্দ ভিতর এখন যায় যায় না, তাহলে এর জন্য কি করতে হবে আমাদের শূন্যবার দিতে হবে, অর্থাৎ না গেলে শূন্যবার দিতে হবে। তাহলে শূন্যবার দিলাম, তা চোদ্দ থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের চোদ্দই থাকে, আঠাশ চোদ্দ ভিতর যায় না, তাহলে এখানে একটা শূন্য রয়েছিল, এই শূন্যটা আমরা এখানে নিয়ে আসলাম। এখন কত হচ্ছে একশো চল্লিশ হয়েছে। এখন দেখো আঠাশ একশো চল্লিশের ভিতর কত পাঁচবার যায়, পাঁচ আঠাইশে একশো চল্লিশ, তাহলে আমাদের উত্তর হয়ে গেছে বন্ধুরা। এখানে ভাগফল কত হয়েছে একশো পাঁচ হয়েছে।
এটা হচ্ছে আমাদের সাত নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা এবং শেয়ার করবা। এখানে আবার দেখো পাঁচ পয়েন্ট এক ভাগ হচ্ছে কত শূন্য পয়েন্ট শূন্য দুই পাঁচ। প্রথমে কাজ হচ্ছে কি আমাদের দশমিকটা উঠায় দিতে হবে। তো দশমিকটা উঠানোর জন্য দেখো দশমিকের পরিবর্তে আমরা কি নিব, এক নিম। দশমিকের পরিবর্তে আমরা এক নিম, দশমিকের পর একটা সংখ্যা একটা শূন্য নিম। তাহলে এখানে কত হবে, একান্ন হবে ভাগ, এখানে দশমিকের পরিবর্তে কত এক নিম, দশমিকের পর তিনটা সংখ্যা, আমাদের তিনটা শূন্য নিতে হবে। এখন যদি আমরা একান্ন ডিভাইডেড দশ আর এই ভাগের যদি আমরা গুণ করি দেখো, তাহলে এক হাজার দেবো যা উপরে আর নিচে কত হইব পঁচিশ হইব। এই শূন্য দিয়ে এই শূন্য রে কাটটা দিলাম, দেখো তাহলে পঁচিশ একশো ভিতর কত চার বার যায়, চার দিয়ে একান্ন রে গুণ দেই, এখানে নিচে কিন্তু কিছুই থাকে না। তাহলে আমাদের কত হবে লবে লবে গুণ, একান্ন দিয়ে চারের গুণ দিলে চার একে চার, চার পাঁচা কত বিশ। আমাদের এখানে কত, এইটাই উত্তর বন্ধুরা আট নম্বরে। যে কি করলাম, এই শূন্য দিয়ে শূন্য রে কাটলাম, আবার পঁচিশ একশো ভিতর কত চার বার যায়, এখন নিচে কিছু নাই, তা নিচে কিছু না থাকলে তো আমরা ভাগ করতে পারব না, এই কারণে একান্নর সাথে চার গুণ করে দিচ্ছি। খুবই সহজ অঙ্ক বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবা। এখানে দেখো এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, তা এটা যেরকম আছে এরকমই রাখুন, আমরা শুধুমাত্র এই দশমিকটা এখানে উঠাই দিই বন্ধুরা। এই দশমিকের পরিবর্তে কত এক নিম, দশমিকের পর কত তিনটা সংখ্যা, এখানে তিনটা শূন্য নিব আমরা, তাহলে এখানে কত থাকবো বারো থাকবো। এখন ভাগের যদি আমরা গুণ করি তাহলে এই যে এক হাজার, এই এক হাজার দেবো যে উপরে আর বারো এবার কত নিচে। এখন দেখো আমি চাইলে এটা আরো ছোট করতে পারি, যেমন দেখো তিন দিয়ে যদি কাটি তা তিন তিরিখা কত নয়, তিন চারে কত বারো, এরপর দেখো চার একশো ভিতর কত পঁচিশ বার যায়, আর এই যে এই শূন্য এই শূন্য, তাহলে দেখো দুইশো পঞ্চাশের যদি তুমি তিন দিয়া গুণ দাও তাহলে তিন পঁচিশে কত পঁচাত্তর, তার মানে এখানে ভাগফল কত হয়েছে সাতশো পঞ্চাশ হয়েছে। তিন দিয়া ভাগ করছি, দেখো তিন তিরিখা নয়, তিন চারে বারো, চার একশো ভিতর পঁচিশ বাজায় আর এই শূন্য শূন্য, তাহলে দুইশো পঞ্চাশের যদি আমরা তিন দিয়ে গুণ দিই সাতশো পঞ্চাশ হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এটা ছিল আমাদের নয় নম্বর অঙ্ক। তো চলো এখন আমরা বারো নম্বর অঙ্ক করব। দেখো নিচের ভাগগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষায় বড়। এখানে এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে কি ভাজক। আমাদের দেখতে হবে যে এখানে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্কের কোনটার ভাগফল ভাজ্য অপেক্ষায় বড়, এটা আমাদের দেখতে হবে। তা দেখো এখানে আমাদের ভাজ্য ভাজ্য এক পয়েন্ট দুই, আবার দেখো এখানে ভাজক এক পয়েন্ট দুই, আবার দেখো ভাজ্যও কিন্তু এক পয়েন্ট দুই। তা ভাজক আর ভাজ্য যদি একই সংখ্যা হয়, অর্থাৎ যেমন দুই দেওয়া যদি তুমি দুইয়ের ভাগ করো তাহলে দুই দুইয়ের ভিতর কত একবার যায়, তাহলে এক পয়েন্ট দুই দেওয়া যদি তুমি এক পয়েন্ট দুইয়ের ভাগ করো তাহলে কত হবে একবার যাইব। তাহলে দেখো ভাগফল কত আইছে এক আইছে। তা এইখানে ভাজ্য কত এক পয়েন্ট দুই আর ভাগফল কত এক। তাহলে আমরা কি বলতে পারি যে এখানে ভাজ্য অপেক্ষায় ভাগফল কি ছোট। এইভাবে লিখবা যে এখানে এখানে ভাজ্য অপেক্ষায় এখানে ভাজ্য অপেক্ষায় ভাজ্য অপেক্ষায় ভাগফল ছোট, এইভাবে লিখতে হবে বন্ধুরা। এরপরে চলো আমরা খ নম্বর অঙ্ক করুম। খ নম্বর অঙ্কে কি আছে দেখো তিন পয়েন্ট পাঁচ, এখানে ভাজকও তিন পয়েন্ট পাঁচ আর ভাজ্যও দেখো তিন পয়েন্ট পাঁচ। তাহলে আমরা তিন পয়েন্ট পাঁচের যদি তিন পয়েন্ট পাঁচ দিয়ে ভাগ করি, তা তিন পয়েন্ট পাঁচ তিন পয়েন্ট পাঁচের ভিতরে কত একবার যায়। তা এইখানেও দেখো ভাজ্য হচ্ছে কত তিন পয়েন্ট পাঁচ আর এখানে ভাগফল কত এক। এখানেও কিন্তু দেখো ভাজ্য অপেক্ষা ভাগফল ছোট। ওই কথাটা এখানে লিখবা যে এখানে এখানে ভাজ্য অপেক্ষায় ভাজ্য অপেক্ষায় ভাগফল ছোট। এরপরে দেখো আমাদের এখানে আছে এখানে আছে দেখো শূন্য পয়েন্ট আট ভাগ হচ্ছে কত শূন্য পয়েন্ট আট, তাই শূন্য পয়েন্ট আট শূন্য পয়েন্ট আটের ভিতরে কত একবার যায়। এইখানে দেখো ভাজ্য হচ্ছে শূন্য পয়েন্ট আট আর এখানে ভাগফল কত এক, তাই শূন্য পয়েন্ট আট থেকে কিন্তু এক বড়। তাহলে এখানে কিন্তু দেখো ভাজ্য অপেক্ষা ভাগফল কি বড়। তাই এখানে লিখতে হবে যে এখানে এখানে ভাজ্য অপেক্ষায় ভাগফল বড়। এই তো বন্ধুরা, এই ছিল আমাদের বারো নম্বর অঙ্ক এবং নয় নম্বর এগারো নম্বর অঙ্কের ছয় থেকে নয় পর্যন্ত। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো বন্ধুরা। তোমরা যদি চাও স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, সবাই ভালো থাকবা। আসসালাম।